ইদানিং ইউটিউব আর ফেসবুকে বেশ কয়েকটা ভিডিওতে দেখতে পাচ্ছি যে কাঁচা আম বা কাঁচা শসা অনেকেই ফুটন্ত পানি দিয়ে তারপরে বোতলজাত করে অনেক দিন রেখে দিচ্ছেন এবং তারা খেয়ে রিভিউ দিচ্ছেন যে কাঁচা আমের মতো এক বছর পরেও বা 6 মাস পরেও হচ্ছে একদম কচকচে স্বাদের থাকছে, আবার শশাও একদম কচকচে স্বাদের থাকছে। তো সেই ক্ষেত্রে আমি এসব ভিডিও দেখে অনেক উৎসাহ নিয়ে হচ্ছে যে এই কাঁচা আমের প্রসেসিংটা করেছিলাম। তো এই ক্ষেত্রে আমি হচ্ছে যে আমার বোতলটা সুন্দর করে ধুয়ে আমি রোদে শুকাতে দিয়েছিলাম একদিন পর্যন্ত। তারপর যখন সুন্দর করে শুকিয়ে গিয়েছে তখন হচ্ছে যে এটা মুছে নিয়েছি আর পাতিলে করে গরম পানি হচ্ছে যে 3-4 মিনিট ফুটিয়ে নিয়েছিলাম। তারপরে দুইটা কাঁচা আম নিয়ে ছোট ছোট এইভাবে লম্বা লম্বা শেড দিয়ে কেটে বোতলের মধ্যে একটু ফাঁকা ফাঁকা রেখে বোতলের মধ্যে ঢুকিয়ে নিয়েছি। এরপরে যে গরম পানিটা ছিল ওইটা হচ্ছে যে আমি একদম মোটামুটি নর্মাল ওয়েতে নিয়ে আসছি। তারপরে বোতলের মধ্যে ঢেলে বোতলটা একদম পরিপূর্ণ করে যাতে আমের পিসগুলো একদম ঢেকে যায় সে অবস্থাতে বোতলটা লাগিয়ে রেখে দিয়েছিলাম। তো হঠাৎ করে মনে পড়লো যে ওটা আমার একটু চেক করে দেখতে হবে কি অবস্থা। তো এখন হচ্ছে যে 7 দিন পর আমি বোতলের মুখটা খুলেছি, তো দেখা যাচ্ছে যে ভিতর থেকে কেমন একটা বুদবুদ বাতাসের মতো বের হচ্ছে, আবার কেমন একটা ভয় লাগছে যদি এটা ব্লাস্ট হয়ে যায় তাহলে তো সমস্যা। তো অনেকক্ষণ বোতলের মুখ খুলে রেখেছিলাম। আর এখানে একটু চেঞ্জ হয়েছে, সেটা হচ্ছে আমের খোসাটা সবুজ থেকে একটু কেমন হলুদ হলুদ হয়ে গেছে। এটা ওই আপুদের রিভিউতেও দেখেছি, এটা নিয়ে কোনো সমস্যা না।
এখন সমস্যা হচ্ছে এটা যে আপেল সিডার বা আপেল ভিনেগারের মতো এটা কেমন একটা টকটক গন্ধ বের হচ্ছে। এখন যে আপুরা বানিয়েছেন তাদের কাছে আমার একটা কোশ্চেন যে এটা থেকে কি আপেল সিডারের গন্ধ বের হয় নাকি নর্মালি থাকে? এখন আমি বুঝতে পারছি না যে এটা আমার ঠিকঠাক হয়েছে কিনা। প্লিজ একটা কমেন্ট করে জানাবেন।